আসে, ছোট ছেলেটা যে কি খায় আসে, বাসায় শান্তি নাই, বউটাও আমার কথা শুনে না, এমন পরিবার আছে না নাই? তো সূরা আল ইমরানের যে আয়াত আমি আল্লাহ তেলাওয়াত করলাম, আল্লাহ পাক সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে তাফসীর ইবনে কাসির হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কোন সাহাবী বলেন, আবু হুরায়রা, আবু হুরায়রার একটা ভালো নাম হলো আব্দুল্লাহ, লকাব দিলেন হুরায়রা, হিররুন থেকে হুরায়রা। হিররাতুন মানে হলো বিড়াল, হিররাতুন মানে কি? বিড়াল। তা আবু হুরায়রা বিড়ালকে খুব মহব্বত করতেন, স্নেহ করতেন। আর আমরা তো বিড়াল দেখিলে এই, এই পালা, এই, এরকম করি না নাই? বোবা জিনিসের দোয়া আল্লাহ পাক বেশি কবুল করেন, বলেন না সুবহানাল্লাহ। আপনারা একটা জিনিস দেখবেন, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বড় একটা বুজুর্গ, একজন পীর, যাকে সবাই সব পীরগুলা মনে করেন যে পদবন করে, তাকে অনুসরণ করে। সেই পীর যখন মারা গেলেন, মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার পরে বায়েজিদ বোস্তামীকে জিজ্ঞাসা করলেন যে তুমি জান্নাতে চলে যাও, জান্নাতে চলে রওনা দিয়ে দিলেন। তখন আবার বায়েজিদকে ডাকলেন, হে বায়েজিদ, তুমি এদিকে আসো। বাস, বায়েজিদ এদিকে আসলেন, বললেন যে তোমাকে জান্নাতে যেতে চাই বললাম, তুমি জান্নাতে চলে গেলা সরাসরি, কেন চলে গেলা, কিসের বিনিময় বলো তো দেখি। বায়েজিদ বলতেছেন যে আপনার ইবাদত, আমি ইবাদত বন্দেগী করেছি, নামাজ কালাম পড়েছি, এই বিনিময়ে আমি জান্নাতে যাব। আল্লাহ পাক বলেন যে না, প্রচন্ড একদিন তোমার পেটের মধ্যে প্রচন্ড ব্যথা ছিল, প্রচন্ড ব্যথার পড়ার পরে তুমি একটা গাছান্ত ওষুধ খাইছিলা, ওষুধ খাওয়ার পরে ব্যথাটা কমিয়ে দিছিলাম আমি আল্লাহ পাক। তুমি বলছিলা যে এই গাছের ওষুধ না খাইলে আমার পেটের ব্যথা ভালো হইতো না, এটা শিরক। আমি আল্লাহ তাআলা তোমাকে বাঁচাইলাম, আর তুমি গাছের উদাহরণ দিলা কেন? গাছের কোনো ক্ষমতা আছে নাকি? এর বিনিময়ে সমস্ত আমল আমি আল্লাহ পাক বিনষ্ট করে দিয়েছি। বলেন না নাউজুবিল্লাহ। তা আল্লাহ আমার কিসের বিনিময়ে আপনি জান্নাত দিলেন? আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে বায়েজিদ, প্রচন্ড একদিন ঝড়ের দিন, বৃষ্টির দিন, মেও মেও একটা আওয়াজ শুনতে পাইছিলা, দেখলা নদীর ধারে একটা বিড়াল ভেসে যাচ্ছে, সেই বিড়ালকে তুমি বাসায় নিয়ে আসছিলা, সেই বিড়াল তোমার জন্য দোয়া করেছেন। আল্লাহু আকবার। আমার আল্লাহর কাছে এত পছন্দনীয় ছিল সেই দোয়াটা, বিড়াল পশু পাখির দোয়া এত পছন্দনীয় ছিল, আমি আল্লাহ পাক সেই সন্তুষ্ট মনে তোমাকে জান্নাত দান করেছি। সুবহানাল্লাহ। এজন্য পশু পাখির সাথে কেউ খারাপ আচরণ করবেন না, পশু পাখির সাথে কখনো খারাপ আচরণ করা যায় না। তা আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অধিক লম্বা না যাই, সময় খুব স্বল্প। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনা থেকে বর্ণনা, তিনি বলতেছেন যে আল্লাহ পাক সূরা আল ইমরানের আয়াত নাজিল করার ইবনে কাসিরের মধ্যে বর্ণনা করতেছেন যে আল্লাহ পাক তিনটা কাজ পছন্দনীয় এবং আর তিনটা কাজ অপছন্দনীয়। এই তাফসিরের ব্যাখ্যা লেখছেন মুফাসসিরগণ, তাফসির ইবনে কাসিরের মধ্যে লেখছেন যে আল্লাহ পাক, আল্লাহ তাআলার কাছে তিনটা কাজ পছন্দনীয় এবং আর তিনটা কাজ অপছন্দনীয়।
এক নাম্বার হলো আল্লাহ তাআলার ইবাদত করা, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়, বলেন না সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, হুজুর সবসময় খালি ইবাদত করিমো নাকি? না, তা না। আল্লাহ পাক বললেন যে ভূমিষ্ঠ থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই কথাই বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এখানে ইসবাত এবং নফি সিগাত ব্যবহার করলেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তৈরি করি নাই কোনো মানুষ এবং জিনকে আমার ইবাদত ছাড়া, বলেন না সুবহানাল্লাহ। খানা খাইতে বসবেন, যদি নবীজির তরিকায় যদি খানা খান, সেটাও একটা ইবাদত, বলেন না সুবহানাল্লাহ। যদি নবীজির তরিকায় যদি চলাচল করেন রাস্তায়, সেটাও একটা ইবাদত। মসজিদের মধ্যে বসবেন, নামাজের সুরতে যদি বসেন মসজিদের মধ্যে, সেটাও একটা ইবাদত, বলেন না সুবহানাল্লাহ। অনেকজন মসজিদের মধ্যে আসে বসে থাকে, বলা হয়েছে নামাজের অপেক্ষায় যদি কেউ নামাজের শুরুতে যদি বসে থাকে, কোনো তসবিহ তাহলিলও যদি না পাঠ করে, তার আমলনামা নামাজের সওয়াব দিতেই থাকবেন, বলেন না সুবহানাল্লাহ। আর আমরা তো বিরক্তকর মনে করি, মসজিদে আসলে কখন খালি সময়টা শেষ হয়, আর তাড়াতাড়ি বাইরে চলে যাওয়া যায়। তা না, যখনই আপনি মসজিদের মধ্যে গমন করলেন, মসজিদের ভিতর যখন ঢুকলেন, 5-7 মিনিট আছে, আপনি নামাজের সুরতে বসে থাকেন, আল্লাহ পাক আপনার নামাজের সওয়াব আমলনামায় দিতে থাকবে, কারণ ওই বান্দা তো নামাজের জন্যই আসছে, ঠিক না? তো এক নাম্বার হলো আল্লাহ তাআলার ইবাদত করা। কি করা? আল্লাহ তাআলার ইবাদত করা, ভূমিষ্ঠ থেকে এবং মৃত্যু পর্যন্ত, দোলনা পর্যন্ত আল্লাহ তাআলার কি করা? ইবাদত করা। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সাথে কারো শিরিক না করা। অনেকজন আছে না শিরিক করে, যেমন মনে করো শিরিক মহিলাদেরকে দুই জায়গায় পাওয়া যায়, বাজারে আর মাজারে, বুঝেন না? পুরুষদেরকে উস্কা উস্কা নেওয়া যায়, একবার নেওয়া যায় বাজারে আর মাজারে। বাজারে খালি ভিড় আর ভিড়, দেখবেন খালি মহিলা মানুষ ভিড়। ঈদের মার্কেট খালি মহিলা মানুষ, পুরুষ মানুষ একটা, মহিলা হলো তিনজন। কয় কে কে? বলছে, আমার শালি হচ্ছে, আমার বউ হচ্ছে, আর কতজন কতজন যে যায়, মানে হিসাব ছাড়া। মানে পুরুষের পাকেট একেবারে পুরো একদম মোকাম্মাল করে দেন। হ্যাঁ, যখন মার্কেট করতে যায় স্ত্রী, বিবি, শালি, এরা যখন মার্কেট করতে যায়, তখন পুরুষের পকেট একদম ভরপুর করে দেয় নাকি? ভরপুর করে দেয় না খালি করে দেয়? ভরপুর করে দেয় না খালি করে দেয়? কোনটা করে দেয়? খালি করে দেয়। বাড়ির খানা থাক আর না থাক, খাবার থাক আর না থাক, মোক মার্কেট করে দিবার নাগিবে, কাপড় দেখে দেখেই মুই চলিম, ঈদের দিন বেড়াম, ভালো কাপড় না উড়লে কেমন দেখায়? এই যে বাজারে, আর দেখবেন মহিলাদেরকে মাজারে, চুলা জ্বালতে যখন সিন্নি বা কছে সিন্নি, কছে মাজারে, কছে কেনে? কছে সন্তান চাইবা হবে নাই, ছোয়া নিবা হবে ছোয়া, মাজারত যায়। বলেন না, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বললেন যে সন্তান দেওয়ার মালিক কেবলমাত্র আমি আল্লাহ পাক, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, কারোর সাথে তোমরা অংশীদার গ্রহণ করবা না, আমার আল্লাহর সাথে তোমরা অংশীদার গ্রহণ করবা না, সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিব, কিন্তু শিরকি গুনাহ আল্লাহ পাক কখনো ইন্না শিরকা লা যুলমুন আযীম। সূরা লোকমানের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্না শিরকা, নিশ্চয় শিরকে, লা যুলমুন আযীম, আমার আল্লাহর প্রতি বড় জুলুম করা হয়। বলেন না সুবহানাল্লাহ। যারা শিরক করেন তাদের কোনো আল্লাহ পাক জান্নাত দিবেন না। কেন দিবেন না? তারা মুশরিক। মুশরিকদেরকে আল্লাহ পাক কখনো জান্নাত দিবেন না। আল্লাহ পাক বলেন যে আমি সবকিছুই সহ্য করতে পারি, যখন আমার উপর কেউ অংশীদার গ্রহণ করে আমি তাকে সহ্য করতে পারি না। আপনি একটা স্ত্রী বিয়ে করলেন, বিয়ে করার পরে আরেকটা যদি ফরজ যদি সতীন নিয়ে আসেন, দেখবেন আগের স্ত্রী সহ্য করতে পারবে না, জ্বালা সহ্য করতে পারবে নাকি? আল্লাহ তাআলা বলেন যে আমি তো তোমার চোখ, কান, নাক সবকিছু আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি এবং আমি আল্লাহ খাই, খিলাই, আমি আল্লাহ দিই, আমি আল্লাহ সবকিছু করি, তারপরও তুমি কেন আরেকজনকার কাছে চাও? আমার আল্লাহর কাছে কি চাইতে পারো না? আমার আল্লাহর কাছে কি কম আছে নাকি? এক নম্বর হলো আল্লাহ তাআলার ইবাদত করা, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার সাথে শিরক না করা, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। 3 নাম্বার আল্লাহ পাক সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল।